ফিতরা একশো পনেরো টাকা সর্বনিম্ন মিনিমাম চার্জ, এইটা দিতে হবে ঈদুল ফিতরের আগে। এইটা ঈদুল ঈদুল ফিতরের নামাজ পড়ে যাওয়ার সময় দিলেও হবে। ধরেন আমি ঈদুল ফিতরের সময় টাকাটা নিয়ে গেছি, যাওয়ার সময় দিয়ে যাইনি, আসার সময় দিতে হবে, দান হয়ে যাবে। কি হয়ে যাবে? দান আর ফিতরের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হইল, দান হইল আমি একটা কাজ ভুল করছি, সরি আমি খুশি হয়ে কাউকে কিছু দিছি, এটা হলো দান। আমি খুশি হয়ে কাউকে কিছু কিছু দিছি, এটা হলো দান। আর ফিতের হলো আমি একটা কাজ ভুল করছি, সভাপতি সাহেব বলছে হুজুর দুই হাজার টাকা জরিমানা। কয় হাজার টাকা? কয় হাজার? এটা হুজুর জানবো আর আমি জানবো, কমিটিরও কেউ জানবো না, বাইরেরও কেউ জানবো না, কিন্তু টাকাটা হুজুরকে দিয়ে দিতে। তার মানে আমরা যে রোজা রাখতেছি ভুল হয় কিনা বলেন না, ভুল হয় কিনা, কম বেশি হয় কিনা? তো এই যে কম বেশি হইতেছে, ভুল হইতেছে, আট রাকাত পইরা যাইতেছেন, ভালো যান আপনি, বেতেরটা যে জামাতে আমরা সবাই পড়লাম, আপনি যে বেতেরের জামাতটা ছেড়ে দিলেন, এইটা কি আপনার মাথায় ঢুকছিল? আপনি আট রাকাত পড়েন অসুবিধা, আমি বলিনি আপনি কাফের, কিন্তু বেতেরটা যে আপনি জামাত ছেড়ে দিলেন, এই লাভটা কি আপনি পাইলেন? এই বুঝটা কি আপনার মাথায় আসলো না? মেরে বন্ধু, এই যে কমতি, এই যে ঘাটতি, এই ঘাটতি পূরণ করা লাগবে জরিমানা দিয়া। এই জরিমানা হইল ফিতের।